রাউজানে দরিদ্র পরিবারের সন্তান পূর্ণ বিশ্বাস গোল্ডেন A+ পাওয়ার খবর এখন নেট দুনিয়ায় ভাইরাল। সত্যিটা জানা দরকার, তাই ছুটে গেলাম পূর্ণ বিশ্বাসের বাড়িতে। রাউজান উপজেলার ডাবুয়া ইউনিয়নের পূর্ণ বিশ্বাসের বাড়িতে গিয়ে দেখা যায় পূর্ণ বিশ্বাসের আধা পাকা ঘর আছে, তার আছে কম্পিউটার আর স্মার্টফোন। তবে গোল্ডেন A+ পাওয়ার কথা সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রচার হলেও গোল্ডেন A+ না পাওয়ায় কিছুটা হতাশ পূর্ণ বিশ্বাস।
আমি গোল্ডেন A+ পাই নাই, এমনি A+ পাইছি।
খবর নিয়ে জানা যায়, পূর্ণ মধ্যবিত্ত পরিবারের সন্তান। বাবা সিএনজি চালিত অটোরিকশার মালিক ছিলেন, আবার চালকও। ছেলেকে দুইজন প্রাইভেট শিক্ষক দিয়ে পড়ালেখা করিয়েছেন বাবা।
হ্যাঁ, পড়ছে একজনের কাছে।
কার কাছে?
ফুরকান।
ফুরকান স্যারের কাছে?
হ্যাঁ, ফুরকান স্যার।
টাকা দিত?
টাকা দিছি, প্লাস তৈয়ব স্যারও ছিল, শুধু ম্যাথের জন্য, ম্যাথ আর ইংলিশের জন্য।
সিএনজি গ্যারেজে কাজ করে পরীক্ষায় অংশগ্রহণ করে এমন সফলতার কথা ছড়িয়ে পড়লেও মূলত পরীক্ষার পরই গত এক মাস আগেই সিএনজি চালিত অটোরিকশা গ্যারেজে বিনা পারিশ্রমিকে কাজ শিখতে যান পূর্ণ।
আচ্ছা, পূর্ণ কি এখানে কাজ করতো?
জি, এখানে কাজ করতো।
কতদিন আগে এখানে সে কাজে আসছিল?
1 মাস 1.5 মাস হয়েছে আর কি। মাস 1.5 মাস হয়েছে।
মাস 1.5 মাস হচ্ছে।
জি।
আর আগে করতো না?
না, আগে করতো না।
এই পরীক্ষা দেওয়ার পরে?
হ্যাঁ।
কে কাজ করতো এখানে?
ওয়ারিং এর।
ওয়ারিং এর কাজ।
হ্যাঁ, সিএনজি
তাকে কত টাকা পারিশ্রমিক দেওয়া হতো?
ওনাকে প্রাথমিক নাস্তা পানি করায় 50 টাকা দেওয়া হতো।
এছাড়া পূর্ণের বাবা সিএনজি চালিত অটোরিকশা চালানোর পাশাপাশি কৃষিকাজ করেন, সেখানেও সময় দেন পূর্ণ। সূত্র জানায়, চট্টগ্রামের রাউজান উপজেলার ডাবুয়া ইউনিয়নের কুলালপাড়া গ্রামের সিএনজি চালক প্রিয়তোষ বিশ্বাস ও নন্দিতা বিশ্বাসের সন্তান পূর্ণ বিআরসি কিন্ডারগার্টেনে পড়ালেখা করত।
এই বিআরসিতে 4 বছর ওকে লেখাপড়া করিয়েছে রাউজান বিআরসি।
এরপর আইলিখিল সরকারি প্রাথমিক বিদ্যালয়ের অধীনে পঞ্চম শ্রেণীর সমাপনী পরীক্ষায় অংশগ্রহণ করেছিল। পরবর্তীতে হলদিয়া ইউনিয়নের ইয়াসিননগর আদর্শ উচ্চ বিদ্যালয়ে পড়ালেখা করেন। সেখান থেকে বিজ্ঞান বিভাগ থেকে এসএসসি পরীক্ষায় অংশগ্রহণ করে জিপিএ-5 অর্জন করে। পূর্ণ ডাক্তার হওয়ার স্বপ্ন দেখছেন।
সে ডাক্তার হতে চাই।
ডাক্তার হতে চান।
যেটা আমি আর্থিক সচ্ছলতার কারণে হতে পারবো না।
কেন পড়তে পারবেন না কেন?
আমার পরিবারের ভরণ পোষণ নেওয়ার ক্ষমতা আমার পরিবারের নেই আমার।
তাই সবার সহযোগিতা চেয়েছেন পূর্ণের মা নন্দিতা বিশ্বাস।
আমার খুব ভালো লাগতেছে আমার ছেলে যে জিপিএ-৫ পেয়ে ভালো পাশ করছে। আমার না, সবার, আমাদের গ্রামবাসী সবাই মানে আনন্দিত, খুব উল্লাসিত। আমি চাই আমার ছেলেকে যেন ভালো একটা কলেজে অ্যাডমিশন নেওয়ার জন্য সবাই সাহায্য সহযোগিতা করে এবং ভবিষ্যতে ওর যেন জীবন উজ্জ্বল হয়, সেজন্য আমি সবার কাছে একান্তভাবে প্রার্থনা করতেছি।
পূর্ণ ডাক্তার হয়ে এলাকার মানুষের সেবা করুক, এমনটাই প্রত্যাশা তার মা সহ এলাকাবাসীর।